কাপাসিয়ার মোড় আমরা চলে আসছি। এখানে তারা জিলাপি বিক্রি করে। একটা অসাধারণ খাবার হচ্ছে তালের বড়া। এগুলো মাত্র 180 টাকা কেজি, টোটালি ডিফারেন্ট এবং ঢাকায় পাওয়া যাবে না এগুলা। এগুলো বানানোর অনেক পরিশ্রম আছে। এটা হচ্ছে গুড়, ইনি হচ্ছেন কারিগর। এই সেই ভিতরে পুরো রস ভরা। খুবই একটা ক্রাউডি জায়গা এটা পাওয়া যায়। এটা কাপাসিয়ার মোড় বলে। কাপাসিয়ার মোড়ে এই আঙ্কেলের দোকানটা দেখতে পাচ্ছেন। উনি খুব যত্ন সহকারে এই গুড়গুলো জাল দিচ্ছেন। অনেক ভিড়, সবাই একটা জিনিসই নিচ্ছে। এটা হচ্ছে গুড়ের জিলাপি।